নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেককে স্বাগত রুপজাহি চ্যানেলের বিশেষ পর্বটিতে। শনিবার চার তারিখ অক্টোবর মাস দু হাজার পঁচিশ সাল S নামের মানুষদের জন্য তিনটি বিশেষ সম্ভাবনা রয়েছে বিপদ আশঙ্কা। আজকের এই ভিডিওতে সেই নিয়ে আমি জানিয়ে দেব। কয়েকটি বিষয়ে খেয়াল রাখলেই আপনারা এই বিপদ আপদ থেকে রক্ষা পেতে পারেন। তবে এমনটা নয় যে আপনাদের খুব মস্ত বড় বা ভয়ের কিছু রয়েছে। ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে একটুও স্কিপ না করে দেখুন, আপনি বিষয়বস্তু সম্পর্কে বিস্তারিত বুঝতে পারবেন। দর্শক বন্ধুরা, আপনার নামের প্রথম লেটার যদি S দিয়ে হয়ে থাকে বা আপনার যদি কোনো প্রিয়জনের নাম S দিয়ে হয়ে থাকে, অবশ্যই আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং তাদের সঙ্গে শেয়ার করে দিন, যাতে তারাও এই সম্পর্কে বিভিন্ন তথ্যগুলি জানতে পারেন। নামের প্রথম অক্ষর একটি মানুষের কাছে অত্যন্তই গুরুত্বপূর্ণ হয়ে থাকে। জ্যোতিষশাস্ত্র এবং সংখ্যাতত্ত্বে নামের প্রথম অক্ষরকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। S নামের মানুষদের সংখ্যাতত্ত্বের মান হয় এক। এদের চারিত্রিক বৈশিষ্ট্য চরিত্রে বিশেষ পরিমাণ কিছু পার্থক্য লক্ষ্য করা যায়। সৎ মানসিকতা, উদার মনোভাব এবং আর্থিক উন্নতির জন্য সর্বদাই কঠোর পরিশ্রমী হতে দেখা যায় S নামের মানুষদের। জীবনে চেষ্টা এবং বড় কিছু করার স্বপ্ন রাখেন। তবে এদের ভাগ্যচক্র কিছুটা আবার আলাদা। দু হাজার পঁচিশ সালে প্রথম থেকেই S নামের মানুষদের সঙ্গে বহু রকম সমস্যা ক্রিয়েট হয়েছে। বিভিন্ন ধরনের বাধা বিপত্তি এসেছে, সম্পর্কে বাধা, জীবনে এমন কিছু ঘটেছে যা আগে কখনো ঘটেনি। কষ্ট পেয়েছেন, দুঃখ পেয়েছেন, কি মেলাতে পারছেন কিছুটা? আর্থিক ক্ষেত্রেও কিন্তু সময় খুব একটা ভালো যায়নি, সংখ্যাতত্ত্ব এই নিয়েই বলছে। তবে অক্টোবর মাসের প্রথম থেকে S নামের মানুষদের রাশিতে কিছু কিছু পরিবর্তন বর্তমান। যদিও এই পরিবর্তনগুলি একদিনে হঠাৎ করে হবে না, ধীরে ধীরে হবে, কিন্তু তবুও চার তারিখের ভাগ্যচক্রে যে বিষয়গুলি অবস্থান করছে সেটি হলো, প্রথমেই বলবো আপনাদের সমালোচনার মুখে পড়তে হতে পারে। হ্যাঁ, আপনার নামের প্রথম লেটার যদি S দিয়ে হয় তাহলে বহু মানুষ আপনাকে নিয়ে বহু রকম মন্তব্য রাখতে পারে এই দিন। আপনি আপনার কর্মের উপর অবশ্যই একটু সচেতন হয়ে থাকবেন। কি কার্য করছেন, কিভাবে করছেন সেটি আপনার নিজের জানা অত্যন্ত প্রয়োজন। আপনি নিজে সঠিক থাকুন, কে কি বলল সেগুলোতে কান দেবেন না। এবং আমার একটি বিশেষ উপদেশ, সেটি হলো আপনি চেষ্টা করবেন আপনার প্রতিবেশী বা আত্মীয় স্বজনদের থেকে একটু দূরত্ব মেনটেন করে থাকার।
কখন কি করছেন, কিভাবে করছেন, কোনো কাউকে বলার কোনো প্রয়োজন নেই। আপনি আপনার মতো থাকুন, আপনার মতো চলুন, দেখুন সমস্ত কিছু সঠিক হবে এবং একটু চোখ কান খোলা রেখে যে কোনো কার্যকে করবেন। দ্বিতীয়ত, সমস্যা আসতে পারে শারীরিক ক্ষেত্রে। শারীরিক দিক থেকে একটু একটু সমস্যা রয়েছে, যেটি রাশিচক্রে স্পষ্টতই বর্তমান রয়েছে। S নামের মানুষদের সমস্যা ঘটতে পারে বিভিন্ন দিক থেকে। এই শারীরিক সমস্যা আপনার ছোটোখাটো হতে পারে, যে শরীর খারাপ, ঠান্ডা লাগা বা মাথা ব্যথা, যন্ত্রণা, এই ধরনের সমস্যা হতে পারে। এগুলো থেকে মুক্তির জন্য আপনাকে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। বৃষ্টিতে ভেজা বা অকারণে নিজের শারীরিক কষ্ট পাওয়া, এগুলোকে বন্ধ করতে হবে, বা খুব বেশি চিৎকার চেঁচামেচি অথবা খুব বেশি ঘাম হলেও কিন্তু ঠান্ডা লাগে। এবং যেহেতু এখন বর্তমান সময়টা S নামের মানুষদের রাশিতে শরীর খারাপের শারীরিক দিক থেকে দুর্বলতা আসার সম্ভাবনা রয়েছে, এগুলি ঘটতে পারে, তাই সাবধানে থাকুন। দর্শক বন্ধুরা, এরপর যে সমস্যাটি আসতে পারে সেটি হলো পরিবারগত সমস্যা। পারিবারিক ক্ষেত্রে আপনি সকলের সাহায্য পাবেন, কিন্তু কিছু মানুষ পরিবারের এমন থাকবে যে আপনাকে কোনোভাবেই এগিয়ে যেতে দেবে না। তার ভালোবাসাই হোক বা তার, তার হয়তো কোনো খারাপ উদ্দেশ্য নেই, কিন্তু তবুও তার বলা কথা যদি আপনি মেনে চলেন তাহলে আপনি পিছিয়ে যাবেন। পরিবারের এমন কোনো ব্যক্তির কথা আপনি শুনবেন না যেটা আপনার মন শুনতে চাইছে না। আপনি আপনার মতো করে কার্য করুন এবং সমস্ত কার্যের পিছনে কি করছেন, কেন করছেন সকলকে এক্সপ্লেন করা বন্ধ করুন। ছোটোখাটো বিষয়কে নিজের বন্ধুদের মধ্যে জানানো, নিজের প্ল্যানিংকে বন্ধুদের মধ্যে শেয়ার করা, এগুলো থেকে দূরে থাকার চেষ্টা করুন। প্রতারণা বা বিভিন্ন প্রকার সমস্যা আসতে পারে, তাই আপনারা একটু সাবধানতা অবলম্বন করে থাকবেন। বন্ধুত্বের ক্ষেত্রে পজিটিভিটি রয়েছে, বন্ধুদের সঙ্গে ভালো সময় কাটবে, বন্ধুরা আপনার সঙ্গে থাকবে। কিন্তু আবার কিছু ক্ষেত্রে এই বন্ধুরা আপনার সমস্যাও ক্রিয়েট করতে পারে। বন্ধুদের থেকে খুব বেশি যদি আপনি এক্সপেকটেশন রাখেন, যেমন মন ভাঙবে, ঠিক সেরকমই যদি আপনি ভুলভাল কার্য করেন তাহলে সেটাই বন্ধুদের পাল্লায় পড়েই করবেন এবং এর কারণে একটু দূরত্ব মেনটেন করে রাখাটা অত্যন্ত আবশ্যক।
তাই চার তারিখ শনিবার দিনটি এই বিষয়টা খেয়াল রাখবেন। দেখুন বন্ধুরা, এই বিষয়গুলি বর্তমান শনির কিছুটা প্রভাব এখনও S নামের মানুষদের উপর রয়েছে। আপনারা সবটা যদি খুব সহজে নিয়ে নেন এবং ভাবেন যে কিচ্ছু নেই, এসব কিচ্ছু হয় না, তাহলে হয়তো ভুল করবেন একটু, কারণ প্রত্যেক ঘটনার কিছু না কিছু কারণ বর্তমান থাকে। জ্যোতিষশাস্ত্র এবং সংখ্যাতত্ত্ব গণনার মাধ্যমে একদম এক্স্যাক্ট সঠিক বিষয়গুলিই জানিয়ে দেয়। তবে নাইনটি ফাইভ পার্সেন্ট ক্ষেত্রেই এগুলো হয়ে থাকে। ফাইভ পার্সেন্ট এমন কিছু বিষয়ও আছে যেটা সম্পূর্ণ আলাদা হয়। এর কারণও কিছু রয়েছে, কারণ আপনার সঙ্গে আপনার জন্মকুণ্ডলী, আপনার জন্মস্থান, জন্ম তারিখ সমস্ত কিছু যুক্ত এবং প্রত্যেকটি বিষয় কিন্তু আমাদের জন্য গুরুত্বপূর্ণ। আর এগুলো পার্টিকুলার কোনো মানুষের সেম হয় না, এর কারণে সমস্যা থাকতে পারে। তবে আরও একটি বিষয় আমি জানিয়ে রাখি, সংখ্যাতত্ত্ব অনুসারে S নামের মানুষদের বর্তমান আর্থিক অবস্থা অত্যন্ত সচেতনতার সঙ্গে চলা উচিত। আর্থিক দিক থেকে আপনাদের সমস্যা আসতে পারে, আর্থিক ক্ষেত্রে বিভিন্ন প্রকার টানাপোড়েন চলতে পারে। খুব বেশি খরচা করা বা খুব বেশি আপনি যদি ব্যয় করেন তাহলে পরবর্তীকালে আফসোস করতে হতে পারে। আশা করছি বিষয়টি বোঝাতে পারলাম। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এমনই ভিডিও পাওয়ার জন্য। সম্পর্কের দিক থেকে কিছু জটিলতা রয়েছে, আপনারা ম্যাচিউরিটির সঙ্গে সেগুলোকে কন্ট্রোল করার চেষ্টা করবেন। আজ এই পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওর এই পর্ব এখানেই শেষ করলাম। পরের দিন নতুন তথ্য নিয়ে আপনাদের কাছে আবারও হাজির হয়ে যাব। ধন্যবাদ।